আল্লাহর জন্যে। দেখেন আজকে এই ধুলিয়াডাঙ্গা হাফিজিয়া মাদ্রাসার মাহফিল হচ্ছে। এই মাহফিলে যত সুন্দর আয়োজন, হাজার হাজার টাকা ব্যয় করে ডেকোরেশন করা হয়েছে। মা বোনদের জন্য পর্দার অন্তরালে বসে ওয়াজ শোনার জন্য সুবন্দোবস্ত করা হয়েছে, হাজার হাজার টাকা খরচ করে তাবারকের ব্যবস্থা করা হয়েছে। এরপরেও আজকের এই মাহফিলের লোক সংখ্যা আপনারা বলেন সন্তোষজনক না তার চাইতে একটু কম? একটু কম। কি জন্যে কম তা কি জানেন? কম হওয়ার পেছনেও কিন্তু কারণ আছে। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদিনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন। আদম আলাইহিস সালামকে ডাকার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো আদম, তুমি তোমার সন্তানদেরকে বাছাই বাছাই করে তুমি তাদেরকে জান্নাতে নিয়ে যাও। সাইয়্যিদিনা আবুল বাশার আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমার সন্তানদের মধ্যে আমি কতজনকে জান্নাতে নিয়ে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তোমার সন্তানদের মধ্যে প্রতি হাজারে একজনকে করে জান্নাতে নিয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। প্রতি হাজারে কয়জন? একজন। আজকে এই কোরআনের মাহফিলেও আপনারা তদন্ত করে দেখবেন, অত্র এলাকায় যদি দশ হাজার মানুষ থাকে, তার মধ্যে দেখবেন যে প্রতি হাজারে একজন করে লোক আসছে। তুলনা করে দেখেন, একজন করে মানুষ প্রতি হাজারে একজন করে তারা জান্নাতি হবে। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য আজকের কোরআনের মাহফিলে আপনারা যারা বসেছেন তারা সৌভাগ্যবান, তারা জান্নাতের মেহমান। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই জান্নাতের বাগান ছেড়ে চলে যাবেন নাকি থাকবেন? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে শেষ পর্যন্ত থাকার, একটু হাত উঁচু করে দেখান। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাত নামান। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে হবে। আল্লাহ যেন জ্বালানোর তৌফিক দেন, সবাই বলেন আমিন। একজন শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকেছেন। শ্রেণীকক্ষে প্রবেশ করে যে ছাত্র কোনোদিন লেখাপড়া করে না, কোনোদিন লিখতে দিলে লেখে না, পড়া দিলে পড়াও পারে না, এরকম একজন ছাত্রকে বলতেছে, বাবা তুমি দাঁড়াও। পেছন থেকে দাঁড়িয়েছে। তখন শিক্ষক বলতেছে, তোমার যে পড়াশোনার সাইজ, তোমার ভবিষ্যৎ অন্ধকার। তখন ওই ছাত্র দাঁড়িয়েই আছে, বসে না। তখন স্যার বলতেছে যে কি ব্যাপার, তুমি বসতেছো না, কিছু বলবে নাকি? তখন ওই ছাত্র বলতেছে যে স্যার, ভয় দেখায় লাভ নাই, আমার বাড়ির কারেন্ট আছে।
কি বলতেছে? যে ভয় দেখায় লাভ নাই, আমার বাড়িতে কারেন্ট আছে। আসলে কি শিক্ষক এই কথা বোঝাতে চেয়েছেন? শিক্ষক বোঝাতে চেয়েছেন যে বাবারে, তোমার যে পড়াশোনার সাইজ, তুমি ভবিষ্যতে এসএসসি পাশই করতে পারবে না, I A pass, B A pass, M A pass তো দূরের কথা, তুমি এসএসসি পাশই করতে পারবে না, তোমার ভবিষ্যৎ অন্ধকার, তোমাকে অন্য কাজ করে খেতে হবে। তাই শিক্ষক বলতেছে তোমার পড়াশোনার যে সাইজ, তোমার ভবিষ্যৎ অন্ধকার। ও তখন বলতেছে স্যার ভয় দেখায় লাভ নাই, বাড়ির কারেন্ট আছে। তা আমাদের সমাজে অনেক আল্লাহর বান্দা বান্দিরা আছে যাদেরকে ওয়াজ নসিহত শোনাতে লাগলে তারা বলে হুজুর ওয়াজ শোনায় লাভ নাই, আমরা জান্নাতে এমনি যাব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। জান্নাতে এমনি যাওয়া যাবে? আমি কিন্তু প্রথমেই দুইটা দলিল দিয়েছি, হাদিস দ্বারা দলিল দিয়েছি, কোরআন দ্বারা দলিল দিয়েছি। কোরআনে আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা বলেন যে বান্দারে তোমরা আমার ইবাদতে দাখিল হও, আমার জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো কথা অস্পষ্ট না স্পষ্ট? স্পষ্ট কথা, কোনো কারচুপি নাই, কোনো এখানে আপনার গোপনীয়তা নাই, স্পষ্ট কথা। আল্লাহ নিজে বলছেন বান্দা আমার ইবাদতে দাখিল হও, আমার জান্নাতে প্রবেশ করো। আমার সম্মানিত দিন দরদি মুসলিম ভাইয়েরা, আমাদের বাংলাদেশের একজন জাতীয় কবি নাম হলো কবি কাজী নজরুল ইসলাম। তিনি তার ইসলামী সঙ্গীতের মধ্যে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলিয়েছেন, আল্লাহ তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাবে বান্দায়। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাবে বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন আমরা প্রতিটা কদমে কদমে, প্রতিটা ধাপে ধাপে আল্লাহর অসংখ্য হুকুমের নাফরমানি করছি, এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমাদেরকে সূর্য দিয়ে আলো না দিতেন, আমরা এই পৃথিবীতে বসবাস করতে পারতাম? এখন শীতকাল, আজকে ডিসেম্বর মাসের কয় তারিখ? আঠারো তারিখ। সূর্য একটু দক্ষিণ আকাশে হেলে সঞ্চালন হচ্ছে, চলছে। দক্ষিণ আকাশে হেলে যাওয়ার কারণেই আমাদের প্রচন্ড শীত অনুভব হচ্ছে। এই সূর্যটা যখন আমাদের মাথার উপর দিয়ে যখন চলমান থাকবে, যখন চৈত্র বৈশাখ মাস আসে, আপনারা বলেন তো তখন শীত হয় না গরম হয়? গরম হয়। প্রচন্ড গরমের মধ্যে আমরা সহ্য করতে পারি না। যাদের অর্থ সম্পদ আছে, যারা কোটিপতি, যাদের সম্পদ আছে, তারা ছাদ ঢালাই বিল্ডিং এর মধ্যে এয়ার কন্ডিশন লাগিয়ে প্রচন্ড গরমের মধ্যে তারা এসির মধ্যে অবস্থান করে সময় কাটায়। বলেন কথা ঠিক কিনা? আর যারা গরিব মানুষ, ছায়াদার গাছের নিচে বিভিন্ন রকমের জিনিসে চারের উপরে, চেয়ারে, বেঞ্চে পাটি পেরে বসে থেকে তারা তাদের শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা চালায়। কেউ কেউ দিনের মধ্যে তিনবার পাঁচবার পর্যন্ত গোসল করে প্রচন্ড গরমের মধ্যে। বলেন কথা ঠিক কিনা? যেই সূর্য আমাদেরকে আলো দিচ্ছে, তাপমাত্রা দিচ্ছে, এই সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অবস্থিত। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যটা আমাদেরকে আলো দেয়, তাপমাত্রা দেয়। এই তাপমাত্রার ফলে দুনিয়াতে বিভিন্ন ধরনের ফল ফলাদি ফসল উৎপন্ন হয়, আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে, আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জীবিকার ব্যবস্থা করে দেন, রিজিকের ফয়সালা করে দেন। একটু জবান খুলে সকলে বলুন সুবহানাল্লাহ। সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দেয়, তাপমাত্রা দেয়। সেই তাপমাত্রায় আমরা চৈত্র বৈশাখ মাসে সহ্য করতে পারি না। চৈত্র বৈশাখ মাস যখন আসে, প্রচন্ড রৌদ্রের কারণে মাটিগুলো গরম হয়ে যায়, বালুগুলো ফুটন্ত বালু হয়ে যায়, মনে হয় চাউল ছেড়ে দিলে মুড়ি হয়ে যাবে। আর পিচঢালা পাকা রাস্তাগুলো এতই গরম হয়ে যায়, খালি পায়ে ওই রাস্তার উপর দিয়ে হাঁটা যায় না। বলেন কথা ঠিক কিনা? খালি পায়ে হাঁটা যায়? হাঁটা যায় না। অথচ সূর্য আর পৃথিবীর দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল। জোরে বলতে হবে আল্লাহু আকবার। কিন্তু হাসরের ময়দান এমন একটা ময়দান হবে ভাই, হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী সূর্যটা মানুষের মাথার এক হাত উপরে থাকবে। সবাই বলেন কয় হাত উপরে? এক হাত। আর বর্তমানে সূর্য আমাদেরকে তার পিঠ দিয়ে তাপমাত্রা দিচ্ছে। এই সূর্যের উপরিভাগে বারোটা মুখ আছে। জোরে বলেন কয়টা মুখ? বারোটা মুখ। এই বারোটা মুখ সূর্যটা এই পৃথিবীর দিকে দিবে, হাসরের ময়দানের দিকে করে দিবে। হাসরের ময়দানের দিকে বারোটা মুখ দিয়ে তাপমাত্রা দিতে থাকবে।
আর মানুষের মাথার এক হাত উপরে সূর্য অবস্থান করবে। যে হাসরের ময়দানটা হবে অত্যন্ত বিভীষিকাময়, যেটা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব হবে না। এত কঠিন অবস্থা, এত কঠিন পরিস্থিতি হবে সেই হাসরের ময়দান। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেই দিন হাসরের ময়দানে প্রচন্ড তাপমাত্রা দেওয়া হবে, সূর্য মানুষের মাথার এক হাত উপরে আসবে, সেই কঠিন হাসরের ময়দানে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। সেই আরশে আজিমের নিচে এই দুনিয়ার জমিনে যারা সাত শ্রেণীর মানুষ হবে, যারা সাত প্রকারের আমল করবে, ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তারা রৌদ্রের তাপমাত্রা থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। একটু জবান খুলে সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষ কারা? আমি একটা একটা করে আপনাদের সামনে অতি অল্প সময়ের মধ্যে বলে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যেদিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, সেই আরশে আজিমের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। তার মধ্যে এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহ। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহ। সবাই জবান খুলে বলেন, এক নাম্বার কে? ন্যায়পরায়ণ বাদশাহ। দুনিয়ার সূচনা লগ্ন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা ন্যায়পরায়ণ বাদশাহ হবেন, তারা আরশ আজিমের নিচে ছায়া পাবেন। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক যারা হবে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আমাদের প্রিয় নবী তিনি কিন্তু শুধু একজন নবী ছিলেন না, তিনি নবী এবং রাসূল, তিনি আদর্শ বাবা, তিনি আদর্শ নেতা, তিনি আদর্শ সেনা প্রধান। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তিনি আদর্শ প্রেসিডেন্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন একজন মহিলা আসলেন। ওই মহিলার সাথে ছিল তার দুইটা সন্তান। এই দুইজন সন্তানকে সঙ্গে করে নিয়ে ওই মহিলা আসলেন আল্লাহর নবীর কাছে। নবীজির কাছে এসে সালাম বিনিময়ের পর বললেন, নবী গো, আমাদেরকে সামান্য খাবারের ব্যবস্থা করে দেন, আমরা ক্ষুধার্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরবি একটা বড় খেজুর ছিল, এই খেজুর ছাড়া আর কিছুই ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাটার হাতে একটা খেজুর দিলেন। জোরে বলেন কয়টা? মহিলাটা এবার খেজুর মুখে দিলেন। আল্লাহর নবী মনে মনে ভাবতেছেন, মনে হয় মহিলাটার অত্যন্ত ক্ষুধা লেগেছে, যার কারণে তিনি ওই খেজুরটা মুখের মধ্যে দিলেন। কিন্তু মহিলা ওই খেজুরটা মুখের মধ্যে দিয়া দাঁত দিয়ে খেজুরটাকে দুই ভাগ করে কলিজার টুকরো দুই সন্তানের মুখে দুই টুকরা তুলে দিল, অথচ ওই মহিলা একটুও খেলো না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো মায়ের মহব্বত। জবান খুলে বলেন, এটা কার মহব্বত? মায়ের মহব্বত। তাহলে আল্লাহ রাসূল ছিলেন একজন আদর্শ দানবীর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ন্যায়পরায়ণ ছিলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা গভীর রাত্রিতে তিনি ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন জায়গার মদিনার অলি গলিতে তিনি ঘুরে বেড়াচ্ছেন। তিনি দেখতে পেলেন একটা ছোট্ট তাঁবু, ওই তাঁবুর মধ্যে আগুন জ্বলতেছে। ওই তাঁবুর মধ্যে কি হয় এটা তিনি নিজের চোখে দেখার জন্য একেবারে ছদ্মবেশ ধারণ করে আস্তে আস্তে করে তিনি সেই তাঁবুর কাছে গেলেন। তাঁবুর কাছে যাওয়ার পরে দেখতে পেলেন একজন মহিলা একটা পাতিলের মধ্যে কিছু পাথর খণ্ড দিয়া, ওই পাতিলের মধ্যে পানি দিয়া পাতিলের নিচে আগুন দিয়ে জাল করতেছে, আর তার কতিপয় সন্তানেরা চিৎকার মেরে মেরে কাঁদতেছে আর বলতেছে, মা রান্না কখন হবে? ক্ষুধার যন্ত্রণা তো আমরা সহ্য করতে পারছি না, রান্না কখন হবে গো মা, একটু তাড়াতাড়ি করে আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, ওগো মহিলা, আপনি এই পাতিলের মধ্যে কি দিয়েছেন যে অনেকক্ষণ যাবৎ পর্যন্ত আপনি জাল দিতেছেন, আগুন জ্বালাচ্ছেন, কিন্তু সেদ্ধ হচ্ছে না? মহিলাটা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি এমন জিনিসের মধ্যে দিয়েছি, আমি যদি সারাদিন সারা রাত আগুন দিয়ে যদি তাপমাত্রা দেই, এক বিন্দু পর্যন্ত ফুটবে না। তার নাম হলো পাথর। তার নাম কি? পাথর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই ন্যায়পরায়ণ ছিলেন, তিনি সহ্য করতে পারলেন না। দ্রুত গতিতে তিনি বাইতুল মালের যে জায়গায় মাল সংরক্ষণ করে রাখা ছিল, সেখানকার একজন খাদেম ছিল, নাম হলো আসলাম। আসলামকে ডাক দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসলাম রে, তাড়াতাড়ি করে এক বস্তা আটা আমার কাঁধে তুলে দাও। আসলাম ডাক দিয়ে বলে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি তো গোটা আরব জাহানের খলিফা, আপনি কাঁধে করে আটা এটা কেমনে হয়? অতএব এই আটাটা আপনি আমার কাঁধে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসলাম রে, দুনিয়াতে তুমি আমার আটার বোঝা বহন করে আমার কল্যাণ করতে পারবা, কিন্তু আখিরাতের আদালতে কঠিন মুসিবতের সময় আমি ওমর যদি বিপদে পড়ি, তুমি কিন্তু আমার সেই বিপদে সহযোগিতা করতে পারবে না। অতএব আমার বোঝা তুমি আমাকেই বহন করতে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বোঝা তিনি মাথায় নিলেন, আরো আপনার ওই রুটি খাবারের জন্য যা যা প্রয়োজন, হালুয়া তৈরি করার জন্য যা যা প্রয়োজন সেগুলো তিনি নিলেন। দ্রুত গতিতে তিনি মরুভূমির মধ্যে চলে গেলেন। ওই জায়গায় যে জায়গায় একজন মহিলা তার কলিজার টুকরো সন্তানদেরকে খাবার রান্না করে খাওয়ানোর জন্য তাদেরকে বসিয়ে রেখেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলার কাছে আটার বস্তা নিয়ে বললেন, ও মা, আপনি সুন্দর করে আটা দিয়া খামির তৈরি করেন, রুটি তৈরি করে আপনি আপনার কলিজার টুকরো সন্তানদেরকে খেতে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাবারের ব্যবস্থা করে দিলেন, ওই মহিলা নিজ হাতে আটা দিয়ে খামির তৈরি করে রুটি তৈরি করে কলিজার টুকরো সন্তানদের মুখে তুলে তুলে দিয়ে খাওয়ায়। দু চোখের পানি ফেলে কান্দেন আর বলেন, ওগো আল্লাহর বান্দা, আপনার মতো মানুষ যদি এই আরব জাহানের খলিফা হতো তাহলে কতই না ভালো হতো। জোরে বলেন আল্লাহু আকবার। আরো চিল্লায় বলতে হবে, বলেন আল্লাহু আকবার। অথচ ওই মহিলা কিন্তু জানে না যে ইনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়পরায়ণ ছিলেন নাকি ছিলেন না? এই জন্য হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা দুনিয়ার জমিনে ন্যায়পরায়ণ হবে, যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, আল্লাহ তাআলা তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হিমস নগরীর গভর্নর হিসেবে তিনি একজন সাহাবীকে প্রেরণ করলেন, যে সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আমের। সাহাবীর নাম কি? সাঈদ ইবনে আমের। এই সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই একজন সাহাবী ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি একান্তে মিশতেন, যে কোনো জরুরি কাজে তারা দুইজন পরামর্শ করে কাজ করতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমেরকে ডাক দেয়া বলেন, বন্ধু সাঈদ ইবনে আমের, আমি আপনাকে হিমস নগরের গভর্নর, হিমস নগরের ডিসি করে আমি আপনাকে পাঠাতে চাই। হিমস নগরের সর্বি সর্বময় ক্ষমতার অধিকারী বানিয়ে আমি আপনাকে হিমস নগরীতে পাঠাতে চাই।
হযরতে সাঈদ ইবনে আমের ডাক দিয়ে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি তো পালন করতে পারবো না, এ দায়িত্বটা আমাকে না দিয়ে অন্য কাউকে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার বিষয়ে তদন্ত করে দেখেছি, আপনার মধ্যে যে বৈশিষ্ট্য, আপনার মধ্যে যে ন্যায়পরায়ণতা, আপনার মধ্যে যে খোদাভীরতা আছে, এটা অন্যের মধ্যে নাই, সুতরাং আমি আপনাকেই পছন্দ করছি, আপনি হিমস নগরীর গভর্নর হিসেবে দায়িত্ব পালন করবেন। হযরতে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমস নগরীতে গেলেন, হিমস নগরীর গভর্নর হিসেবে তিনি দায়িত্ব পালন করতে লাগলেন। জোরে বলেন আল্লাহু আকবার। হিমস নগরীর দায়িত্ব পালন করতে লাগলেন। দীর্ঘ কয়েক বছর অতিবাহিত হয়ে গেল। ভাইজান, আমার কথা বোঝা যায় তো? একটু খেয়াল করেন, দীর্ঘ কয়েক বছর চলে গেল। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কতিপয় সহচর, কতিপয় গোয়েন্দাদেরকে বললেন, আরে আমার অনুচরেরা, তোমরা আমার কাছে আসো। তারা আসলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাদেরকে একটা কাজের জন্য হিমস নগরীতে পাঠাচ্ছি, তোমরা হিমস নগরীতে যাও, সেখানে সাঈদ ইবনে আমের নামে আল্লাহর একজন বান্দা আছে, তার কাছে গিয়ে তুমি তোমরা দশ জন গরিব মানুষের তালিকা করবা, গরিব মানুষের তালিকা করে ওই গরিব মানুষদের তালিকা আমার কাছে নিয়ে এসো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লোক পাঠালেন হিমস নগরীতে, হিমস নগরীর মধ্যেকার সবচেয়ে দশজন গরিব মানুষের নামের তালিকা যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, ওই দশজন গরিব মানুষের তালিকায় এক নম্বরে যার নাম আছে তিনি হলেন সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা লাগবে, বলেন আল্লাহু আকবার। অথচ সাঈদ ইবনে আমের হচ্ছেন হিমস নগরীর গভর্নর, একজন ডিসি। আপনারা বলেন আমাদের নাটোর জেলার যিনি ডিসি হবেন, এই ডিসি সাহেবের টাকা পয়সা কম না বেশি? আমাদের উপজেলা, এই যে সিংড়া উপজেলার যে একজন টিওনো সাহেব আছেন, আপনারা বলেন টিওনো সাহেবের টাকা পয়সা কম না বেশি? ওসি সাহেবের টাকা পয়সা বেশি, এমপি মন্ত্রী তাদের টাকা পয়সা কম না বেশি? এগুলো বলতে গেলে আবার ঝামেলা ভাই, ওদিকে না যায়, আমরা সামনের দিকে আগাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার লোকদের মাধ্যমে এক হাজার স্বর্ণ মুদ্রা প্রেরণ করলেন। এক হাজার স্বর্ণ মুদ্রা সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন এবং চিঠিতে লিখে দিলেন যে আপনি আপনার পরিবার পরিজনদের জন্য এই অর্থগুলো আপনি ব্যয় করবেন। হযরতে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সংসারের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু রেখে বাকি অংশ তিনি আল্লাহর রাস্তায় গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিলেন, বিতরণ করে দিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহারে, ন্যায়পরায়ণ কাকে বলে? বেশ কিছুদিন আগে একটা ছবি দেখেছিলাম। ছবি মানে ফটো, বিভিন্ন ওয়ালে দেওয়ালে টাঙ্গানো আছে। মানে উপরের থেকে প্রধানমন্ত্রী একটা বড় গামলা আছে না, গামলা, গামলা বোঝাই করে গম ঢেলে দিচ্ছেন। তারপরে মন্ত্রীরা এইভাবে ধরেছে, মন্ত্রীরা ধরে তাদের গামলাগুলো বোঝাই করে নিছে। ওর থেকে ছিঁড়ে ছিটে যেগুলো পড়তেছে এগুলো এমপিরা পাচ্ছে, তারপরে সিটে যেগুলো পড়তেছে চেয়ারম্যান পাচ্ছে, তারপরে মেম্বার পাচ্ছে, তারপরে নিচে দুই চারটে ছিটা ফুটা পড়ছে ওইগুলো গরিব মানুষ পাচ্ছে। এরকম একটা ছবি কিন্তু দেখছিলাম ভাই, এখন আপনারা দেখছেন কিনা আমার জানা নেই। এরকম একটা ছবি ছিল। বর্তমানের প্রেক্ষাপটের সাথে এটা চরম মিল রয়েছে। জোরে বলা লাগবে, বলেন কথা ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ কয়েক বছর কেটে গেল। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একটা দেশে ভ্রমণের উদ্দেশ্যে তিনি যখন রওনা করেছেন, হিমস নগরীতে তিনি যখন অবস্থান করলেন, সেখানে তিনি সামান্য সময় যাত্রা বিরতি দিলেন। সেখানে সামান্য সময়ের জন্য তিনি অবস্থান করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমস নগরীর জনগণদেরকে ডাক দেয়া বললেন, ওগো আল্লাহর বান্দারা, তোমাদের যিনি গভর্নর হযরত সাঈদ ইবনে আমের, এই সাঈদ ইবনে আমেরের ব্যাপারে তোমাদের মতামত কি? তার যে বিচার ব্যবস্থা, তার যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থায় তোমরা সন্তুষ্ট আছো না নাই? হিমস নগরীর জনগণ তারা বলতেছে যে ইয়া আমির আল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কাজই ভালো করেন, কিন্তু তার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে চারটা। জোরে বলেন কয়টা? চারটা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই চারটি অভিযোগ কি, এটা আমি তোমাদের কাছে জানতে চাই। তখন সেই এলাকার জনগণ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওগো আমির আল মুমিনিন, সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কার্যালয়ে তিনি আসেন।